মেয়ে জামাইকে নিয়ে বিদেশ যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। তো চলে যাচ্ছি। কোথায় যাচ্ছ? বিদেশে। এই ডায়লগটা মানে ফেমাস এবং জনপ্রিয়তা পেয়েছে অনেক, আর সবাই অনেক বেশি ট্রোল করেছে এবং এটা নিয়ে অনেক মজা করেছে। দু হাজার চব্বিশ সালের ভাইরাল কথা এটা। তো আমরা রেল স্টেশন কখনো দেখি নাই, কমলাপুর রেল স্টেশন। তো রেল স্টেশনে তো যাওয়াই যায়, তবে রেল যে লাইনটা মানে রাস্তাটা, এই রাস্তাটা তো একটু দেখতে হয়, ক্রসিং কিভাবে হয়, তারপরে কি হয় না হয়, তো সবটাই থাকছে আজকের ভিডিওতে। তো কমলাপুর রেল স্টেশনে এই ফার্স্ট টাইম যাচ্ছি দেখতে, তো দেখার জন্য আর কি যাচ্ছি, যে অনেক বড় স্টেশন, বাংলাদেশের সব থেকে বড় স্টেশন কমলাপুর রেল স্টেশন। তো সেটা দেখার জন্য চলে গেলাম তিনজন মিলেই। তো তিনজন মিলে চলে যেয়ে একটু রাস্তাগুলো দেখার জন্য একটু ভিতরে ঢুকছিলাম, তারপরে রেল স্টেশনে চলে এসেছি। তো এখানে একটা ট্রেনও দাঁড়িয়ে আছে। তারপরে এখানে দেখুন কত সুন্দর স্টেশন। এখানে কিন্তু ভিডিও শ্যুট করার জন্য সবাই আসে, অনেকেই আসে। তো এখানে অনেকেই ভিডিও করতেছিল। তারপরে হচ্ছে বর কনেকে ফটোশ্যুট করানোর জন্য কিন্তু এখানে এসে ফটোশ্যুট করে, তারপর বিভিন্ন রকম ভিডিও শ্যুট করে। তো দেখতে খুব ভালোই লাগতেছিল। আর এই জায়গাটা দেখুন কত সুন্দর, মানে একদম পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দর করে রেখেছে। তো দেখেও খুব ভালো লাগছে। আর এই যে রেল স্টেশনের যে ক্রসিংটা, এগুলো কিন্তু আমি দেখার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। তো এবার দেখে নিলাম। আর জামাই মেয়েকে যেহেতু নিয়ে এসেছি, আমরা তিনজন মিলেই ঘোরাফেরা করতেছি। আর ভিতরটা একটু দেখবো, তো তাই ভিতরে চলে গেলাম। এখানে হচ্ছে রেস্টুরেন্ট, মানে খাবার একটা হোটেল আছে ছোটোখাটো, ভালোই বড়। তো খাবার রেস্টুরেন্ট, এই ঘরে রান্না হচ্ছে। আর এই পাশে বসে খাওয়ার জায়গা আছে এখানে। তো সব কিছুই আছে এখানে দেখলাম। তো মোটামুটি সব কিছুই পাওয়া যাবে। তো এখানে অনেকেই বসে আছে, অনেক যাত্রী হচ্ছে লাফতেছিল, তো লেবেই বেরোয় যাবে এই জন্য আর কি। তো সব কিছু মিলাই আজকে দেখতেছিলাম সব দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখান থেকে ভিউটা দেখুন কত সুন্দর লাগছে, সবাই বেরিয়ে চলে আসছে ওখান থেকে। আর আমরা শুধু দেখতেছিলাম আর কোথায় কি লাইন, কোনটার সাথে সংযোগ, এটা আমার মাথার ভিতর একটুও যাবে না। আমার মাথা পুরো ঘুরতেছিল, কারণ এতগুলো রেল লাইন কোনটার ভিতর দিয়ে কোনটায় যায় এটাই তো বুঝতে পারছি না। তো তারপরে আমরা একটু ভিডিও শ্যুটও করে নিচ্ছি যেহেতু গেছি। আর এই যে দেখুন কত সুন্দর ডিজাইন করে বানানো। হ্যাঁ, অনেকেই হয়তো দেখে ফেলেছেন, অনেকেই যারা দেখেননি তাদের জন্য বলছি আর কি। তো সুন্দর লাগছে, প্রথমবার এসেছি তো সবটাই আর কি ঘুরে টুরে দেখলাম, ভালোই লাগতেছিল, মনে হচ্ছে যেন বিদেশ ট্যুরে যাচ্ছি আমরা। তো তাই জন্য প্রথমে ভিডিওর প্রথমে ওই কথাটা বললাম। তো আমরা অল্প স্বল্প ঘুরে এখান থেকে চলে এসেছিলাম। যেহেতু জামাইয়ের সাথে শাশুড়ি মা ঘুরতে গেছে, তো জামাই খরচ করবে, সেহেতু জামাই হচ্ছে শাশুড়ি মার পছন্দ মতো আইসক্রিম, সিঙ্গারা আরও অনেক কিছু খাইয়েছিল। তো সেগুলো খেয়ে আমরা বাড়ি চলে এসেছি।